কুয়াশায় ঢাকা সকালে কিংবা সন্ধ্যার হিমেল বাতাসে মৌ মৌ করা নানান স্বাদের মুখরোচক শীতের পিঠার মন মাতানো গন্ধে আত্মহারা হয় না এমন বাঙালি খুঁজে পাওয়া ভার। গ্রামের রান্নাঘরে বসে গরম ধোঁয়া ওঠা পিঠার স্বাদ নেওয়া ভোজন বিলাসী বাঙালির চিরায়ত ঐতিহ্যের একটি অংশ। ইট পাথরের এই ব্যস্ত নগরীর নাগরিক ব্যস্ততায় হয়তো এখন আর তেমন করে ঘরের তৈরি পিঠার স্বাদ নেওয়া হয় না, তাই বলে কিন্তু থেমে নেই পিঠা খাওয়ার ধুম। শহরের আনাচে কানাচে ফুটপাত থেকে অভিজাত হোটেলের রেস্তোরাঁ সর্বত্রই বাঙালি মেতে ওঠে পিঠার মহোৎসবে। তারপরেও হারিয়ে যেতে বসেছে বাংলার ঐতিহ্যবাহী নানান স্বাদের অনেক পিঠা। তাই চেনা জানা পিঠার পাশাপাশি হারিয়ে যেতে বসা কিংবা অচেনা কিছু পিঠার মন মাতানো স্বাদের সঙ্গে নগরবাসীকে পরিচয় করিয়ে দিতেই হোটেল হলিডে ইন আয়োজন করেছে শীতের পিঠা উৎসবের। পিঠার স্বাদ বিলিয়ে দিতে চা, ঘুড়ি উড়ানো ও বিশেষ কিছু চমক এনেছে হোটেল হলিডে ইন। ৫,০০০ টাকায় পাবেন বাই ওয়ান গেট টু একটি প্যাকেজ, কিনলেই সাথে আরও দুজন উপভোগ করতে পারবেন ও ২৩টি মেজর ব্যাংকের কার্ডে পাওয়া যাবে ৪,০০০ টাকায় বাই ওয়ান গেট ওয়ান প্যাকেজটি। নিলে একজনের সাথে আরেকজন ফ্রি পিঠা খেতে পারবেন। প্যাকেজগুলোতে রয়েছে জমজমাট পিঠা উৎসবের বিভিন্ন স্বাদের পিঠা, সুইমিং পুল ও লাঞ্চের ব্যবস্থা। উৎসবে উপভোগ করতে আসা দর্শনার্থীরা জানান, এরকম আয়োজনের সময় পেলে আবারও আসতে চান পরিবার নিয়ে।
পুরো ফ্যামিলি মিলে ঘুরতে আসলাম একটা ভালো জায়গায়, সুন্দর মানে আমাদের রিজনেবল বাজেটের মধ্যে সুন্দর একটা সুন্দর পুরো ফ্যামিলি একসাথে সুন্দর মুহূর্ত কাটানো।
বাচ্চাদের নিয়ে আসছি, ভালোই লাগছে। আর ওটাদের একটা প্যাকেজ ছিল, ওই প্যাকেজে আমি আসছি, তাও আরো অনেক কম টাকায় অনেক বেশি এনজয় করতে পারছি।
অনেক ভাল লাগছে, বাইরে ঝলমলা রোদ, রুপটপে বসে পিঠা খাচ্ছি, তো পুরাটাই বাঙালিয়ানা একটা আবহ। অনেক ভাল লাগছে, আমি এনজয় করছি।
শীতের আমেজ উপভোগ করতে হোটেলের অতিথিদের জন্য এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে বলে জানান হোটেল কর্তৃপক্ষ।
শীত প্রায় চলে যাচ্ছে। আমাদের শুরু থেকেই এই ব্রাঞ্চের আয়োজন ছিল, বাট আমরা এখানে নতুন কিছু অ্যাড করেছি যাতে শীতের আনন্দটা সবাই সমানভাবে উপভোগ করতে পারে। যেমন আপনারা হয়তো দেখেছেন আমাদের এখানে বাউল সঙ্গীত আছে, আমাদের এখানে লাইভ পিঠা কর্নার আছে, অনেক রকমের চা আছে, আর সাথে তো পুল এক্সেস থাকছেই। আমরা এখানে ঘুড়ি এনে রেখেছি রঙিন অনেক, যাতে আপনি আপনার ফ্যামিলিকে ঘুড়িটা দেখাতে পারেন বা এখানে ঘুড়ি উড়িয়ে যে আনন্দটা সেটা উপভোগ করতে পারেন। সাথে আমাদের ব্রাঞ্চের আয়োজন আছে আমাদের মেইন রেস্টুরেন্ট অ্যাটিটিউডে। আর আমাদের এই পুরো প্যাকেজটি বাই ওয়ান গেট ওয়ান, যেটা 23টি মেজর ব্যাংকের সাথে আপনি পারবেন মাত্র 4000 টাকায়, এবং buy one get two offer থাকছে 5000 টাকায়।
রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।